রং আর কেমিক্যাল মিশিয়ে বাচ্চাদের জন্য জুস তৈরি করছিল এমন একটি অনুমোদনহীন কারখানায়। সেই কারখানাটিতে অভিযান পরিচালনা করেছে ভোক্তা অধিকার গাজীপুর। এছাড়াও এই কারখানাটিতে বাচ্চাদের জন্য ডিঙ্কো, লিচু ড্রিঙ্কস সহ বেশ কিছু মুখরোচক খাবার এভাবেই তারা অনুমোদনহীনভাবে তৈরি করে আসছিল। ভিডিওতে যে লেবেলগুলো দেখতে পাচ্ছেন, এই লেবেলগুলো হচ্ছে এই মুখরোচিত খাবার। এই লেবেলগুলো কোনো ধরনের কাগজপত্র ছাড়া এবং সরকারি অনুমোদন ছাড়াই এ ধরনের জুসগুলো তারা তৈরি করছিল। যে জুসগুলোর মধ্যে প্রধান উপাদান হিসেবে ব্যবহার করা হচ্ছিল স্যাকারিন, রং, কেমিক্যাল সহ বিভিন্ন নিষিদ্ধ খাবারগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন এই কারখানাটিতে অভিযান পরিচালনা করে ভোক্তা অধিকার গাজীপুর। এছাড়া এই কারখানাটিতে বেশ কিছু বিষয় তাদের চোখে অসঙ্গতি পড়ে, ল্যাব না থাকার ফলেও কিন্তু এই বিষয়টা কিন্তু নজরে আসে ভোক্তা অধিকার গাজীপুরে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে তারা এই ধরনের লিচু ড্রিঙ্কস এবং ম্যাঙ্গো ড্রিঙ্কসগুলো তৈরি করছে। এ ধরনের ড্রিঙ্কসের জন্য বিএসটি এর অনুমতি বাধ্যতামূলক, কিন্তু এই কারখানাটিতে কোনো ধরনের অনুমতি নেই। এছাড়া সাদা যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটি হয়তোবা অনেকে দূর থেকে দেখলে চিনতে পারবে না, কিন্তু এগুলো হচ্ছে আমাদের অত্যন্ত প্রিয় একটি খাবার ডিঙ্কো, যেগুলো হয়তোবা আমরা অত্যন্ত পছন্দ করি। কিন্তু এই ডিঙ্কোগুলো এই ধরনের সাদা প্যাকেটে করে নিয়ে এসে তারা বোতলজাত করে সেগুলোকে বিক্রি করছে। আপনি দেখতে পাচ্ছেন এই ছেলেটি কীভাবে একটি বোতলের মধ্যে ডিঙ্কো ভরছে। কোনো ধরনের নিয়মকে না মেনে তারা এভাবেই কিন্তু এই ডিঙ্কোগুলো ভরছে এবং খাবারের যে পরিবেশ পরিস্থিতি সেটা সত্যি কিন্তু আসলে দুঃখজনক। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিঙ্কোগুলো সাধারণত এ ধরনের খালি কোনো ধরনের নাম, লেবেল, তারিখ ছাড়াই এ ধরনের লেবেল এই প্যাকেটে করে এই ডিঙ্কোগুলো আনা হচ্ছে। তারপরে এই ডিঙ্কোগুলোকে একটি নির্দিষ্ট একটি ড্রামে ঢেলে তারপর সেগুলোকে বোতলজাত করে এগুলো বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে। কিন্তু ভোক্তা অধিকার কর্তৃপক্ষ থেকে যে জিনিসটা বলছে যে একটি পণ্য তৈরি করতে হলে সেখানে ল্যাব থাকা বাধ্যতামূলক এবং সরকারের সংশ্লিষ্ট যে দপ্তরগুলো রয়েছে এবং খাবারের জন্য বিএসটি অবশ্যই বাধ্যতামূলক, সেই প্রতিষ্ঠানের কোনো ধরনের অনুমোদন ছাড়াই কিন্তু এই কারখানাটি পরিচালনা করছে আসছিল। এবং এই ও কারখানায় যখন অভিযান পরিচালনা করে তখন মালিক পক্ষের যারা ছিল তারা কিন্তু এই কারখানাতে আর আসেনি। একটি পর্যায়ে যখন কাউকে না পায় তখন কিন্তু কারখানাকে তালাবদ্ধ করে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভোক্তা অধিকারের লোকজন কিন্তু এখানে কিন্তু কারখানায় অত অবস্থান করে এবং এখানকার যে মেশিনারি সহ এখানকার যে তৈরিকৃত প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোকে অত্যন্ত পর্যালোচনা করছে এবং সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে এখানে যে বিষয়, এখানে যারা কাজ করছে তাদের সাথে কথা বলে যে বিষয়টা জানতে পারছে যে এইটা তো এই খাবারগুলো তৈরি করার জন্য নির্দিষ্ট যে নিয়মগুলো মানার কথা সেগুলো কোনোটাই মানে নেই এবং এভাবেই এলোমেলোভাবে এভাবেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই প্যাকেটজাত করছে এবং এই প্যাকেটজাত করে কিন্তু এগুলো বাজারে বিক্রি করছে, যা সত্যিই খুব দুঃখজনক। এবং এই খাবারগুলো কিন্তু আপনার আমার বাচ্চারা কিন্তু খেয়ে থাকে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হতে পারে। তাই এই কারখানা যারা পরিচয় করছে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। এছাড়া আরেকটা মজার বিষয় আপনাদেরকে দেখানো হচ্ছে যে ছেলেটির হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন, এই বোতলগুলোকে আসলে সাধারণত কীভাবে লেবেলগুলো করা হচ্ছে আপনারা একটু দেখতে পারবেন যে একটি ডায়ারের মাধ্যমে এই বোতলগুলোর উপরে যে প্যাকেটটা আছে সেই প্যাকেটটা কিন্তু করছে এবং আপনি হয়তোবা এখানে না দেখলে হয়তো বুঝবেন না যে আসলে নকল কিভাবে করা হয়। দেখতেই পাচ্ছেন যে কত কমপ্লিটলি একটি বোতলকে, জুসের বোতল কিন্তু সম্পূর্ণ করেছে তারা।